খেলার নিয়ম হলো যে দাড়ি থেকে এখানে চোখ একটা বন্ধ করে একটা কাক এভাবে করে ফালাইতে পারবে সে পাঁচশো টাকা পেয়ে যাবে। তবে বোতল পড়তে পারবে না। এই যে এখন বোতল পড়ে গেছে না, বোতল পড়তে পারবে না, ঠিক আছে? শুধু উপরে কাক ফালাইতে হবে। এক চোখ দিতে দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ান টু থ্রি স্টার্ট। আসেন আসেন, দেখা যাক। এই কেউ টাচ করেন না, পেয়ে যাবে পাঁচশো পাঁচশো পাঁচশো। হ্যাঁ ফালান, পাঁচশো, একেবারে সহজ। হ্যাঁ, প্রথম চান্সে পাঁচশো টাকা পেয়ে গেছে। না না, আপনি পাঁচশো টাকা পুরস্কার পাইছেন। সবাই একটা হাতে তালি দেন ওনার জন্য। ওয়ান টু থ্রি স্টার্ট। আসুক আসুক, দেখা যাক। এই যে পাঁচশো ফালাই দিলে পাঁচশো, ফালাই দিলে পাঁচশো। হ্যাঁ না, হয় না হয় না হয় না, মিস গেছে, দেখছেন? পারে নাই পারে নাই। এক চোখ এক চোখ ধরেন, আরেক চোখে দেখতেছেন?
হুম।
আচ্ছা, দেখে দেখে এখানে হাইটা যায়, একটা কাক ফালাই দিলে পাঁচশো টাকা পুরস্কার। হ্যাঁ, কেউ যায় না, যাক দেখা যাক। আমি রেফারি হিসেবে আছি। টোকা দেন টোকা দেন। ও পেয়ে গেছে। এটা সহজ, একেবারে সহজ আছে। কঠিন বলছেন আপনারা? তাহলে উনি পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেছে। মুরব্বী একেবারে বুড়া দুজনে জিতে গেল। হ্যাঁ ওকে, চোখ বন্ধ করি, রেডি ওয়ান টু থ্রি। যাক দেখা যাক কি হয়। হ্যাঁ টোকা মারি ফেলাই দেন। হয় না হয় না। আচ্ছা, মুরব্বী সিরিয়াল শেষ। এখন মুরব্বী ষাট জনের ভিতরে দুজন জিততে পারছে। তাহলে এখন ছেলেরা যারা আছে, যাদের পঁচিশ ছাব্বিশ বছর বয়স, এবার দেখা যাবে তাদের চোখের পাওয়ার কেমন। হ্যাঁ ওয়ান টু থ্রি, দেখা যাক কি কি করে, দেখা যাক। এ হয় না হয় না হয় নাই, প্রথম চান্স হয় নাই, দুইবার দিয়েছেন, হয় নাই। ওয়ান টু থ্রি স্টার্ট। দেখা যাক এক চান্সে ফেলা দিতে পারবে না। টোকে দেন। হয়তো না হয়তো না হয়তো না। ঠিক আছে, এবার আপনি পারবেন, বিশ্বাস আছে?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ পারবেন। দেন ওয়ান টু থ্রি আসেন। প্রথম টোকাতে ফেলা দিতে হবে। এ হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই। ওয়ান টু থ্রি স্টার্ট। আসুক, দেখা যাক কি হয়। টোকা দেন। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই। প্রথম মুরব্বী চারজন থেকে দুজনে কিন্তু ফেরে গেছে, জয় হয়েছে। তারা পাঁচশো টাকা করে এক হাজার টাকা পুরস্কার পাইছে। তারপরে যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, তারা চারজনের ভিতরে একজনও পাওয়া নাই, তার মানে তাদের চোখের পাওয়ার কম। এখন যারা আছে তার তাদের হয়েছে বারো থেকে পনেরো বছর বয়সী ছেলেদেরকে বেঁধেছি, দেখি তাদের চোখের পাওয়ার কেমন। খেলার নিয়ম বুঝো? এক চোখ বন্ধ করে রেখে এখান থেকে হেঁটে যায়, তুমি এই যে একটা কাক ফালাই দিলে পাঁচশো টাকা পুরস্কার পাবে, ঠিক আছে? ফালাইতে পারবে তো নাকি? আচ্ছা ঠিক আছে, দ রেডি ওয়ান টু থ্রি আসো। এক টাকা তো ফালাই দিবে, দেখা যাক। হয় নাই হয় না হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, দুই টাকা দিছে, দুই টাকা দিছে। এক চোখ দিতে দেখা যায় নাকি?
জি ইনশাল্লাহ।
পারবেন তো ফালাইতে? আচ্ছা ঠিক আছে, রেডি ওয়ান টু থ্রি আসুক, দেখা যাক। পারবো পারবো পারবো। ওই দুই টাকা দুই টাকা হয় নাই হয় নাই হয় নাই। একেবারে সোজা এখান থেকে যাই একটা কাক ফালাই দিলে পাঁচশো টাকা পুরস্কার। আচ্ছা আসুক, আসো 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 আসো, দেখি। হ্যাঁ, আস্তে করে টোকা দাও, টোকা দাও। ও, হয় না, হয় না, হয় না। ওয়ান টু থ্রি, আসো। দেখা যাক এবার পারবে, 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 পারবে। ভালো, টোকা দাও, টোকা দাও। ও, পারছে, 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 পারছে। চোখের পাওয়ার আছে। মোবাইল দেখা হয় মোবাইল চালাও না, টাচ মোবাইল চালাও।
না। না।
দেখছেন, যারা টাচ মোবাইল চালাও তারা কিন্তু চোখের পাওয়ার কমে গেছে, এই জন্য তারা কিন্তু কাক ফেলাইতে পারে না। এ টাচ মোবাইল চালা না, এই জন্য সে কিন্তু এখন কাক ফেলা দিতে পারছে এক এক টোকাতে। তাহলে তুমি পাঁচশো টাকা পুরস্কার পেয়ে গেছো। ও, খেলার নিয়ম জানা আছে তো?
জানা আছে।
এই যে একশো কত দেখা যাচ্ছে, এখান থেকে যাই জাস্ট শুধু তুমি টোকা মারি কাকটা ফেলাই দিবা, পাঁচশো টাকা পুরস্কার পেয়ে যাবা।
যাচ্ছে, হ্যাঁ, দেখতে। হ্যাঁ, পারবো।
পারবা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Okay, one two three start. আসো, হাইটা আসো। এক টোকাতে বলা দিবি, বলা দে। হয় না, হয় না, হয় না। মোবাইল টাচ মোবাইল দেখা হয় সবসময় না, এই জন্য। ঠিক আছে, দেন এবার পারবে। Last chance, last chance, last chance. হ্যাঁ, ওকে ওকে, এটা আমাদের লাস্ট চান্স। যদি পারে তাহলে পাঁচশো টাকা পাবে, আর না পারলে পাবে না। ঠিক আছে? ওকে, এক চোখ ধরেন, এক চোখ দিয়ে দেখা যায় তো?
হ্যাঁ, দেখা দা।
শুধু যাই এখান থেকে কাকটা টোকা মারি ফালাই দিবেন, পাঁচশো টাকা পুরস্কার। ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়ান টু থ্রি স্টার্ট। দেখা যাক পারবে, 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 টোকা দেখ। ও, পাঁচশো টাকা পুরস্কার। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, তাহলে আপনার জেলায় যায় রিয়াদ ভাই এই ধরনের গেমগুলো দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।